Welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh। আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে আমার মাথায় অনেক খুশকি, খুশকি জাতীয় সমস্যার জন্য একটা ভিডিও করার জন্য। আমরা জানি এরকম টাইপের ভিডিওগুলো করি যে অনেকে জিজ্ঞাসা করে আমার মাথায় খুশকি, চুলটির মতো খুশকি উঠতেছে। তাছাড়া অনেকে কমন যে প্রশ্নটা মানে আমাদেরকে করে থাকে যে আমার নখের সাথে ময়লা আসে, আস্তরের মতো কাদা কাদা খুশকি আসে, সাধারণত সাদা সাদা মাখনের মতো খুশকি আসে, এখন আমি কি করতে পারি? খুশকি সাধারণত আমরা দেখতে পারি যে মাখনের মতো খুশকি, মানে ভেজা ভেজা খুশকি তাকে নখের সাথে আসে ময়লা। তাছাড়া কেউ যখন চিরুনি দিয়ে আঁচড়ায় সে সময় আমরা দেখি যে চুলটির মতো খুশকি উঠে বড় বড়। এই টাইপের খুশকিগুলো পেশেন্টরা সবচেয়ে বেশি ফিল করে আর আমাদেরকে মেসেজ করে। তো এই খুশকি জাতীয় সমস্যা থেকে কিভাবে আপনি প্রতিরোধ করতে পারেন? আগে আমরা জানি খুশকি কেন হয়। খুশকি সাধারণত বাতাসে পানির পরিমাণ কমে গেলে স্কিন ড্রাই হয়ে যায়, তখন কিন্তু এই খুশকির শুষ্কতা বেড়ে যায়, তখন কিন্তু এই স্কিনে সাধারণত খুশকির প্রভাবটা বেশি দেখা যায়। খুশকি সাধারণত শীতকালে আমরা রোগী দেখি, তাছাড়া অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা দেখি বারো মাসই খুশকি তাদের মাথায়। তো এখন খুশকির জন্য কি করতে পারে? এখন প্রথম ব্যাপারটা হচ্ছে খুশকির জন্য আপনার মাথাটা স্কিন ড্রাই হয়ে গেছে, সেটা মানে যতটুকু পারবেন অয়েলি রাখার ট্রাই করতে হবে। তো এর জন্য সপ্তাহে একদিন আমরা নারিকেল তেল ব্যবহার করতে পারি। তাছাড়া খুশকির যে আমরা কিটোকোনাজল জাতীয় ওষুধ দিতে পারি। খুশকির প্রধান ওষুধ হচ্ছে কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু। কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ইউজ করলে তখন আমরা দেখতে পারি খুশকিটা আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসে। মানে এছাড়া খুশকি কিন্তু সাধারণত অনেক জটিল রোগে আক্রান্ত করতে পারে। আপনি যদি সময় মতো চিকিৎসা না নেন তখন কিন্তু খুশকি কিন্তু সাবরিক ডার্মাটাইটিসের মতো স্কিন ডিজিজ, অনেক বড় বড় রোগ হতে পারে। খুশকি থেকে কিন্তু সাধারণত অনেক বেশি মানে ইচিং হয়, অ্যালার্জি বেড়ে যায়। সাধারণত অনেকেই আমরা এরকম পেশেন্ট দেখি খুশকির নখের সাথে ঘষতে ঘষতে কিন্তু ব্লাড এসে পড়ে হাতের সাথে। তো এই জিনিসগুলো সাধারণত আমরা পেশেন্ট পাই, তখন যখন আমরা দেখি যে না খুশকির মাত্রা অনেক বেশি, তখন আমরা কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ইউজ করতে বলি। যখন কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু সাধারণত ইউজ করে তখন কিন্তু খুশকিটা কমে যায়। আমরা দেখতে পারি দুই মাসের ভিতরে আমরা যখন চিকিৎসা নেওয়া শুরু করতে বলি সে সময় কিন্তু মোটামুটি খুশকি কন্ট্রোল করা সম্ভব। তাছাড়া যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল ঘন করতে চাচ্ছে, এটার সাথে তো ট্রিটমেন্ট নিতে হবেই, তাছাড়া খুশকিটাও এই আপনার প্রতিরোধ করতে হবে। যদি আপনার হাতে খুশকি থাকে তাহলে অবশ্যই আমরা সাধারণত রোগীদেরকে কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ইউজ করতে বলি, এটার মাধ্যমে কিন্তু খুশকি প্রতিরোধ করা সম্ভব। এখন তাদের চুল পাতলা হয়ে যাচ্ছে, একদম সামনে থেকে পাতলা হয়ে যাচ্ছে, মাঝখান থেকে পাতলা হয়ে গেছে, ইভেন তালুর দিকে পাতলা হয়ে যাচ্ছে, এরা তো চিকিৎসা নেবেই নেবেই। আপনি যখন ট্রিটমেন্ট নেবেন এরকম পাতলা চুল ঘন করার জন্য আপনার অবশ্যই ওষুধ দিতে হবে। আমরা যখন রোগীদেরকে ওষুধ দেওয়া শুরু করি ওই সময় দেখি তিন থেকে চার মাস বা ছয় মাসের বেলায় কিন্তু এই চুলগুলো অটোমেটিকলি ঘন হয়ে যাবে। তাছাড়া অনেক পেশেন্ট আমরা পাই যাদের খুশকি জাতীয় সমস্যা, তখন কিন্তু ওষুধের পাশাপাশি খুশকি যে কিটোকোনাজল জাতীয় যে শ্যাম্পুগুলো আমরা সাজেস্ট করে থাকি পেশেন্টদেরকে, এগুলো কিন্তু ইউজ করার পরে সাধারণত খুশকি চলে যায়। অনেকে বলে বাজারে হেড অ্যান্ড শোল্ডার ইউজ করো, এই তোমার প্যান্টিন শ্যাম্পু ইউজ করো, এগুলো সাধারণত মেডিকেটেড না। মেডিকেটেড কিছু শ্যাম্পু আছে কিটোকোনাজল জাতীয়, যেটা আমরা সাজেস্ট করি অ্যাকচুয়ালি পেশেন্টদেরকে। ওইগুলো ইউজ করার পর খুশকি কন্ট্রোল করা সম্ভব। খুশকি সাধারণত এমন কোনো কিছু না যে একবার শ্যাম্পু দিলাম বা সারা জীবনের জন্য গায়েব হয়ে গেল, not like that. এটা কিন্তু কন্ট্রোল করতে হবে, এটা আমরা ট্রিটমেন্টের সাথে পাশাপাশি এটা কিন্তু আমরা কন্ট্রোলে রাখতে পারবো, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না। মানে আপনি যখন চিকিৎসা নেবেন ওষুধের মাধ্যমে, ওষুধের পাশাপাশি যেগুলো পাতলা হয়ে যাচ্ছে এই চুল কিন্তু ঘন হয়ে যাবে অ্যান্ড আপনার খুশকিটাও মানে আপনারা যখন চিকিৎসা নেবেন তখন কিন্তু এই রোগ থেকে প্রতিরোধ করা সম্ভব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন খুশকি সাধারণত মানে হলে যে আপনার ট্রিটমেন্ট নিতে হবে, আর যে শ্যাম্পুগুলো ইয়া আপনাদেরকে বললাম যে শ্যাম্পুগুলো ইউজ করলে সাধারণত খুশকিগুলো কন্ট্রোল করা সম্ভব, অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে। এছাড়া আমরা দেখি যে অনেকে জিজ্ঞাসা করে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চায়, মানে আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন আপনাদের যে নাম্বারটা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে মানে এটাতে মেসেজ করবেন আপনার কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে। আমরা সামান্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেই হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে, এটা বুকিং মানে অ্যাডভান্স বিকাশ করার পরে পরে আমরা যে একটা ডেট দিব সেই ডেটে এসে আপনি সরাসরি অপারেশন শুরু করতে পারবেন। সো বন্ধুরা সো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।